রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উনার সর্বশেষ সন্তান যখন মারা যায় তখন তিনি বড় আপসেট হলেন। কাফেররা খুশিতে আটহারা হলো, আটখান হলো, তারা সবাই চিৎকার দিয়ে বলতে শুরু করলো, আবতারা ফাহুয়া আবতার, মুহাম্মাদের গোড়াই শেষ, লেজ শেষ, শিকড় শেষ, মুহাম্মদকে নিয়ে টেনশন করো না, ওর ছেলে একটা ছিল এটাও মেরে গেছে, তার বংশই তো নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মেন্টালি আপসেট হলেন, কষ্ট পেলেন। আল্লাহ তাআলা তখন সূরা কাউসার নাজিল করে বললেন, আপনার সন্তান নিয়েছি তো কি হয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। আখিরাতে আমরা যে সমস্ত অনুষঙ্গগুলো সামনে পাবো তার মাঝে একটা হলো কাউসার, যেটাকে বাংলাদেশে আমরা নরমালি কি বলি? হাউজে কাউসার, হাউস, আল হাউজু হাক্কুন। এটা আমাদের আকীদার আরেকটি অংশ, এটা সত্য। তবে হুয়া নাহরুন ফিল জান্নাহ, হাদিসে পাওয়া যায় এটা জান্নাতের একটি ঝর্ণা, মূলত এটা জান্নাতের ঝর্ণা, সেটাকে আবার হাসরের ময়দানেও আনা হবে, প্রবাহিত করে আনা হবে। قال النبي صلى الله عليه وسلم أنا فرطكم يوم القيامة على الحوض, কিয়ামতের দিন আমি তোমাদের সবার আগে হাউজের সামনে চলে যাব। আল্লাহ তাআলা যে কাউসারের মালিক আমাকে বানিয়েছেন, ওই হাউজে কাউসারের সামনে যাব এবং আমার উম্মতেরা সেদিন আমার হাতে, আমার তত্ত্বাবধানে হাউজের পানি পান করে ধন্য হবে। মা হুয়া আশাদ্দু বিয়াদান মিনাল লাবান, এর পানি আল্লাহ বানিয়েছেন দুধের চেয়ে সাদা করে, ওয়া আহলা মিনাল আসাল, মধুর চেয়ে মিষ্টি করে, ওয়া আতয়াবু মিনাল মিস্ক, মিসকে আম্বরের চেয়ে সুগন্ধ করে। আমার উম্মতেরা যে পান করবেন, ইয়াশরাবু মিনহা কাসান ফালা ইয়াজমাউ আবাদা, এক পেয়ালা যে ব্যক্তি পান করবে এক গ্লাস, সে আর কোনোদিন পিপাসিত হবে না। হাউজের পানি মানুষের পিপাসা চিরদিনের জন্য মুছে দেবে। জান্নাতে গেলেও তারা পানি পান করবে, কত নিয়ামত, শরবত পান করবে, দুধ পান করবে, কোরআনে আছে সেখানে দুধের ঝর্ণা, পানির ঝর্ণা, আরো কত, কিন্তু সেটা পিপাসিত হয়ে আর পান করবে না, সেটা পান করবে মজা শখের চলে। হাউজের পানি পিপাসা নামক জিনিসকে চিরদিনের জন্য মুছে দেবে। ওটার মালিক আল্লাহ আমাকে বানিয়েছেন। আমি আমার উম্মতদেরকে হাউজের পানি পান করাবো। হাউজি মাসিরাতু শাহর, একটি ঘোড়া যদি লাগাতার এক মাস পর্যন্ত দৌড়ায়, যত দূর যেতে পারবে, আমার হাউসের এক একটা আইল, এক একটা পার্শ্ব অতটুকু লম্বা হবে।
সাওয়াউন, সেটা হবে চতুষ্কোণ বিশিষ্ট। এর মানে হলো চারটা বাহু সমান, চতুর্ভুজ আকৃতির হবে, সাওয়াউন হবে, সমান হবে। এদিকে এক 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 মাসের রাস্তা, ওদিকে আবার এক মাসের রাস্তা, এভাবে চার দিক সমান হবে। আমার উম্মতেরা যাবে, ফেরেশতারা সহযোগিতা করবে, পানি পান করতে থাকবে, ভিড় করা লাগবে না। নুজুমুহু কা কিজানুহু কা নুজুমিস সামা, আকাশে তারকার সংখ্যা যত, আমার হাউজে কাউসারের পেয়ালার সংখ্যা হবে তত। আমার উম্মতদেরকে সেদিন আমি হাউজে কাউসারের পানি পান করাবো, আল্লাহর হাবিব বলছেন। এবং সে হাউজের পাড়গুলোকে আল্লাহ তাআলা মুক্তা, দুর, ইয়াকুত, মণি মুক্তা দিয়ে তৈরি করবেন। হাউজে কাউসারের পাড়গুলো সোনা রূপার তৈরি হবে, মণি মুক্তার তৈরি হবে। সেখানে সকল মুসলমান ইমানদাররা আমার হাতে পানি পান করে ধন্য হবে। তাহলে অন্য নবীদের কি হবে? অন্য নবীর উম্মত, প্রিয় নবীজি বলছেন, ইন্না লিকুল্লি নাবিয়্যিন হাউজা। শুধুমাত্র সেদিন আল্লাহ আমাকে হাউসটা দেবেন তা না, বরং অন্য অন্য নবীদেরকে পান করানোর জন্য, উম্মতদেরকে পান করানোর জন্য সকল নবীকে আল্লাহ একটা করে হাউস দেবেন, তাদেরকেও বঞ্চিত করবেন না। তবে সেখানে নবীদের মাঝে আর আমার মাঝে একটা জায়গায় পার্থক্য হবে, সেটা হলো যে হাউসটার মালিক আমি, আমার হাউজে উম্মতের সংখ্যা হবে সবচেয়ে বেশি। ইন্নাহুম ইয়াতাবাহুনা আইয়ুহুম আকসারু ওয়ারিদা, বরং নবীরা সেদিন হাউজের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একে অপরের দিকে তাকাবে আর সেটা গর্বের সাথে তাকাবে কার উম্মত বেশি। ক্বালান নবী ইন্নী আরজু আন আকুনা আকসারুহুম ওয়ারিদা, আমি আশা করছি হাউজের পাশে আমার উম্মতের সংখ্যা হবে সবচেয়ে বেশি। তাহলে এটা একটা সৌভাগ্যের কথা, আপনার আমার যাওয়ার হয়তো একটু চান্স মিলবে আর কি, উম্মতের সংখ্যা বেশি হবে। কিন্তু যদি লক্ষ কোটি উম্মতে মুহাম্মাদি হাউজের কাছে গেল বটে, আর সেখানে যাওয়ার সুযোগ আপনার মিলে নাই, তাহলে কোটি উম্মত যাবে এ সুসংবাদ শুনে আনন্দিত হওয়ার আপনার জন্য কিছুই নেই। বেল পাকলে কাকের কি? জান্নাতের খবর শুনে সুবহানাল্লাহ বলে আপনি খুশি হয়ে লাভ কি, যদি জান্নাতের তালিকা আপনার নাম না থাকে?
প্রিয় নবীজি বলছেন, তবে হ্যাঁ শোনো, কিছু মানুষ সেদিন হাউজের পানি থেকে বঞ্চিত হয়ে যাবে, আমার উম্মতের মাঝে যাবে, হাউজের পানি পান করাতে পারবে না, পান করতে পারবে না। কারা? তাদের তালিকা সংক্ষেপে বলে শেষ আজকের আলোচনা। সেখানে আমাদের কারো নাম যেন না থাকে, বরং আমরা তাদের সাথে দলভুক্ত হতে চাই যারা হাউজে কাউসারের পানি পেয়ে সেদিন ধন্য হবে। রাসূল বলেন, একদল লোক আমার কাছে আসবে, ইয়ারিফুনানি ওয়া আনা আরিফুহুম, তারা এসে আমাকে বলবে, হুজুর আপনি তো আমাদের নবী, আমরা আপনার উম্মত। রাসূল বলে, তাদেরকে আমি চিনব, তাদের বড় পরিচয় দেওয়ার পরে ভাববো, চিনবো, হ্যাঁ আমার উম্মত, তারা তো আমাকে চেনে। এবার আমি তাদেরকে পানি দেওয়ার জন্য আগাবো। ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম, তাদের হাতে হাউজের পানির গ্লাস দেওয়ার আগে তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়ে যাবে। ফাকুলু ইন্নাহুম মিন্নি, আমি বলবো কেন এমনটা হলো কেন? তারা তো আমার উম্মত, তারা তো বললোই মাত্র তারা আমার উম্মত। ফায়ুকাল ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, ফেরেশতারা এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, তারা মিথ্যু, তারা মিথ্যা পরিচয় দিয়েছে। এই মানুষগুলো আপনার উম্মত ছিল, কিন্তু সে উম্মতের চরিত্র ধারণ করেনি। আপনার ইন্তেকালের পরে আপনার ইসলামকে তারা বিকৃত করেছে, বেদাত তৈরি করেছে। আপনার ইসলামে যা ছিল তারা সুবিধা মতো বাড়াইছে, অসুবিধা হলে কাটটা দিছে, কমায়া দিছে। আপনার ইসলামে ছিল চোর ধরে হাত কাটো, আপনি বলেও এসেছিলেন আমার মেয়ে ফাতেমা চুরি করলে ফাতেমার হাতও কাটবই, এই ছিল আপনার ইসলাম। তারা কিন্তু এটা বাদ দিয়ে দিছে। আপনার ইসলামে ছিল মদ পান করলে আশি বেত দিতে হবে। আপনার সাহাবী ওমর কিন্তু তার ছেলেকেও রেহাই দেয় নাই। এই লোকগুলো তারা দাবি করছে উম্মত, তারা কিন্তু মদ পান করলে আশি বেতের আইন আর রাখে নাই। আপনার ইসলামে এটা এটা ছিল, তারা বাদ দিয়েছে। আর যারা বাদ দিছে এই লোকটা ওদের পক্ষের লোক। এই জন্য আপনি পানি দিতে চাইছেন, কিন্তু এই জাতীয় লোককে আকাশের মালিক, আরশের মালিক পানি হাউস থেকে দেবেন না, তাই তিনি পর্দা ফেলে দিয়েছেন। আখেরাতের সবটা কন্ট্রোলে থাকবে কার? সবটা আল্লাহর কন্ট্রোলে। আপনি চাইলেও কিছু করতে পারবেন না। হে রাসূল, আপনি পানি দিতে পারবেন না। ফাকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আল্লাহর হাবিব বলেন, তখন আমি বলবো দূর হ, দূর হ, দূর হ, আউট আউট। আল্লাহর হাবিব বলছেন সায়াকুনু বাদি উমারা, কিছু লোক বঞ্চিত হবে যারা আমার হাউজের পানি থেকে, তার মাঝে কিছু লোক শোনো যারা এমন নেতৃত্ব আসবে যে নেতৃত্বগুলো জালেম, এমন নেতা হবে যে নেতারা কোরআনের পক্ষে নয়, ইসলামের পক্ষে নয়। ফালা তুসাদ্দিকুহুম বিকাযবিহিম, তাদের মিথ্যার পক্ষ নিয়ে তোমরা মিথ্যাকে সত্য বলো না। ওয়ালা আলা যুলমিহিম, তারা মানুষের উপর জুলুম করবে, ওই নেতাদের পক্ষ হয়ে জুলমের সাপোর্ট করো না। ফাইন্নাহু মান সাদ্দাকা বিকাযিবিহিম, তাদের মিথ্যাকে যারা সত্য বলবে, ওয়া আনাহুম আলা যুলমিহিম, তাদের জুলমে যারা সাহায্য করবে, লাম ইয়ারিদ আলাল হাউস, তারা আমার হাউজের ধারে কাছেও যাইতে আর পারবা না। মেসেজ কিন্তু ক্লিয়ার, মেসেজ ক্লিয়ার। আপনি জানেন না, আপনি রাজা না, বাদশা না। রাসূল বলছে এমন বাদশা আসবে যারা মানুষের উপর মিথ্যা চাপাইয়া দেবে, আর তুমি তখন মিথ্যাটা শুনা কইবা মনে হয় এটাই ঠিক, এটা করবা না। রাসূল বলছে করবা না এটা। তারা এসে জুলুম করবে, ওই জুলমে সাপোর্ট করবা না। যদি তুমি তাদের মিথ্যাকে সত্য বলো, তাদের জুলমের সাপোর্টার হও, তাহলে আমার হাউজের কাছে তোমার যাওয়ার সুযোগ আর নাই। মেসেজ যদি রাসূলের পক্ষ থেকে ক্লিয়ার হয় আর আমি যথাযথ পৌঁছাতে পারি, তাহলে এখন সিদ্ধান্ত নেয়ার মালিক আপনি। যদি আপনি ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হাউজের পানিও দেবেন, পুলসিরাত পার করাবেন, জান্নাতে রাসূলের সাথে মিলিয়ে দেবেন। আর সিদ্ধান্ত নিতে ভুল করলে বঞ্চিত হবেন। আল্লাহ যথাযথ সিদ্ধান্ত নেওয়ার তৌফিক আমাদের দান করো, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।